কোরআনের ছোট্ট একটি আয়াত পড়লে জিন আপনাকে দেখলে পালিয়ে যাবে ইনশাআল্লাহ। এই ছোট্ট আয়াতটি যদি আপনি মাত্র একবার পড়েন তাহলে জিন আপনাকে দেখলে পালিয়ে যাবে, সে ভয়ে আপনার কাছে আসবে না। যত ভয়ঙ্কর জিন হোক না কেন, যত শক্তিশালী হোক না কেন, আল্লাহর কালামের এই আয়াত পড়ার সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। আমরা দেখবেন যারা রুকিয়া করে, আমরা রুকিয়া করি, আমরা রুকিয়া করতে গিয়ে দেখেছি আমরা এই আয়াত পড়ে যখন ফু দেই তখন জিন বন্দি হয়ে যায়, হাতের মুঠোয় আমরা তাকে নিয়ে আসি এবং জিনকে আমরা এই আয়াত পড়ে তাকে মেরে ফেলি, এই আয়াত পড়ে তাকে আমরা শাস্তি দেই, এই আয়াত পড়ে আয়াত পড়ে তাকে আমরা কঠিনতম কঠিন শাস্তি দেই, তাকে দুর্বল বানিয়ে ফেলি। আপনি কোরআনের এই পাওয়ারফুল এই একটি আয়াতের তথ্য আপনি জানেন না। তথ্যটা না জানার ফলে আমি আর আপনি দিনের পর দিন, মাসের পর মাস শরীর বন্ধের তাবিজ, বিভিন্ন কবিরাজ, তান্ত্রিক যা আছে সব বেঁচে ফেলতেছি, খাইতেছি, কোনো ফায়দা হচ্ছে না, ফায়দা হবেও না। আপনি কি করবেন? কোরআনের এই আয়াতটি আমি আপনাকে যেভাবে পড়তে বলবো সেম একইভাবে আপনি এই আয়াতটি শুধু একবার পড়বেন, সকালে একবার পড়বেন। আর যদি আপনি নিয়মিত পাঁচবার পড়তে পারেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপর আরও রহমত নাজিল করবেন। আয়াতটি হচ্ছে কোরআন কারীমের আয়াতুল কুরসি, যেটাকে আমরা আয়াতুল কুরসি নামে চিনি। এই আয়াতুল কুরসি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার পড়বেন, তাহলে কি হবে? মনে করেন আপনি ফজর নামাজের পরে একবার পড়লেন, জোহর পর্যন্ত আল্লাহ আপনাকে হেফাজত করবে। শুধু হেফাজত না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা আয়াতুল কুরসি পাঁচবার পড়ে ওই ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার জন্য শুধু একটা বাধা কি, সে মরে না আর জান্নাতে যায় না। সুবহানাল্লাহ আকবার। তাহলে আপনি কি করবেন? আয়াতুল কুরসি সকালে একবার পড়বেন। আয়াতুল কুরসি আপনি পবিত্র যে অবস্থা থাকেন, নাপাক পবিত্র অপবিত্র যেভাবে থাকেন, আয়াতুল কুরসি পড়া ছাড়বেন না। এবং আপনার ছোট্ট ছোট্ট সোনামণিরা মাঝে মাঝে দেখবেন কান্নাকাটি করে, অনেকে আমাদেরকে বলে হুজুর একটা ঝাড়ফুঁক করে দেন, ফু দিয়ে দেন, কেন আমার সন্তান কথা শোনে না, কান্নাকাটি করে, বিভিন্ন সমস্যা। আপনি আয়াতুল কুরসি পড়েন, ওই বাচ্চার উপর যেই জিনদের নজর আছে এটা কেটে যাবে। তাহলে আমরা কি করব? কোরআনের এই পাওয়ারফুল শক্তিশালী এই আয়াতটি আমরা আয়াতুল কুরসি পড়ব। আল্লাহ আমাকে এবং আপনাকে দুষ্ট জিনদের, খবির জিনদের মারাত্মক ভয়ঙ্কর ক্ষতি থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ।